হাই সবাইকে, আমি রিমা। কেমন আছো তোমরা সবাই?
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন?
আশা করছি সবাই ভীষণ ভালো আছো। শরীরটা সকাল থেকেই ভীষণ খারাপ ছিল, আর পেছনে দেখো সবসময় আমাদের বডিগার্ড ওখানে বসে আছে। ঠিক তার আগের দিন রাতে ছাদে উঠেছিলাম আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে তোমাদের সাথে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
আজকের ডেটটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর। আমার ছিল একটা রিসেপশন লুকের কাজ। আমার এখন প্রতিদিন সকালবেলাটা শুরু হয় এই ঘরটা থেকে, মানে আমার গোপুর কাছে না আসলে এখন যেন মনে হয় দিনটা অসম্পূর্ণ রয়ে গেছে।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি।
সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, যদিও শনিবার ছিল, কিন্তু আমার একটু ফুল দিয়ে ঠাকুর ঘরটা সাজাতে ভীষণ ভালো লাগে। এই ঘরে শুধুমাত্র আমাদের গোপু বা শিব ঠাকুর বলে না, এই যে কৃষ্ণ মূর্তিটা দেখছো এত সুন্দর, অসাধারণ দেখতে, যেই ঠাকুর ঘরে ঢোকে মানে এই মূর্তিটাতেই চোখটা আটকে যায়।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে,
নিচে গিয়ে এনার কীর্তি দেখে তো আমি অবাক, মানে টিকি থেকে উঠেছে আর এই মিডিলের সিটটা গিয়ে বসে আছে।
আমার আছো তুমি, শুধু তুমি।
মানে ও আমাদের সাথে যাবে, ঘুরতে প্রচণ্ড পছন্দ করে, কিন্তু গাড়িতে উঠলে ওর কি যেন একটা হয়ে যায়, আবার নামার জন্য ব্যস্ত হয়ে পড়ে।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন?
যাই হোক, আমি এরকম রুমাল চাপা দিয়ে কেন যাচ্ছি জানো? বললাম আমার মুখটা দেখে বুঝতে পারছো, প্রচণ্ড সর্দি কাশি হয়েছে, মানে কি করে হলো এত ঠান্ডা লাগলো আমি নিজেও জানি না।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
আর একটুখানি আমার ঠান্ডা ঠান্ডা লাগলেই না, আমার শরীর অসুস্থ থাকলেই আমার ভমিটিং হয়, মানে ফিল হয় প্রচণ্ড গাড়িতে উঠলে। সেই কারণে সারা রাস্তা নাকে রুমাল দিয়ে গিয়েছিলাম, মানে আমার এসি চালালেও কেমন একটা দমবন্ধ লাগে।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু
লাস্টের দিকে আবার ঠিক হয়ে গিয়েছিল, কাজ করার পর মুডটা আবার ফুরফুরে হয়ে গিয়েছিল। আর আমার আজকে কাজ ছিল গড়িয়া হয়ে যেতে হতো, তো পুরো কলকাতাটা ভালো করে ঘুরে, আর আমার একটা কাজও ছিল, তো সেটা সমস্ত কিছু কমপ্লিট করার পর দেন আমি আমার লোকেশানে গিয়েছিলাম। তো ভালোভাবে রাস্তাটার ভিউ এনজয় করছিলাম।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি, শুধু তুমি।
দিনের কলকাতা হোক রাতের কলকাতা হোক, বেশি পছন্দ রাতের কলকাতা, কিন্তু কলকাতায় আমার এরকম লং ড্রাইভ করতে ভীষণ ভালো লাগে।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন?
আমার টাইম ছিল 3টের সময়, আমি ডট 3টের সময় ব্রাইডাল লোকেশানে পৌঁছে যাই এবং গিয়ে আমি মেকআপটা স্টার্ট করে দিই।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
কেমন লাগছে শেষ অবধি দেখে অবশ্যই জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো না লাগলো, কারণ তোমাদের ফিডব্যাকটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু
এবং তোমরা যদি আমার কাছে মেকআপ শিখতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিজেদের নাম রেজিস্টার করে নিতে পারো এবং নিজেদের সিটটা বুকিং করে নিতে পারো। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিও। যদি তোমরা ব্রাইডাল বুকিং বা কোনো কোয়ারিজের জন্য চাও, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। পুজোর সময় তোমরা জানো নেলের ওপরে অফার চলছে, যারা যারা অফারটা গ্র্যাব করতে চাইছো এবং পুজোর সময় আমার কাছে নেল করতে চাইছো, সার্ভিস নিতে চাইছো, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নিজেদের ডেটসগুলো বুকিং করতে পারো, কারণ আমাদের ডেট এবং স্লট কিন্তু আগে থেকেই বুকিং নেওয়া হচ্ছে।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো
এটা হচ্ছে আজকে আমার ব্রাইডের ফাইনাল লুক। কেমন লাগলো এই মিষ্টি লুকটা অবশ্যই তোমাদের ফিডব্যাকের আশায় কিন্তু আমি থাকবো। খুবই সফট এলিগেন্ট লুক যদি তোমরা তোমাদের স্পেশাল দিনে পেতে চাও অবশ্যই নিজেদের ডেটগুলো কিন্তু বুকিং করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7⃣4⃣3⃣9⃣6⃣1⃣7⃣7⃣9⃣8 এই নাম্বারে। আর দেরি কিসের, নিজেদের স্পেশাল দিন বুক করে নাও এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা অনেকে আমাকে কোয়ারিজ করেছিলে পুজোর আগে সেলফ মেকআপের ক্লাসটা রাখছি কিনা। তোমাদের রিকোয়েস্টে ফার্স্ট এবং সেকেন্ড অক্টোবর কিন্তু আমাদের সেলফ মেকআপের ক্লাসটা হতে চলেছে। পুজোর আগে নিজেদের গ্রুমিংয়ের জন্য অবশ্যই এই ক্লাসটা তোমরা জয়েন করে নিতে পারো। আজকের এই লুকটার ওপরে ব্রাইডের কিছু কিছু রেকমেন্ড ছিল, মানে হেয়ার, কলকা, even lip shade, eye makeup সবটাই আমি সেই রকমভাবে করার চেষ্টা করেছি, কারণ স্পেশাল দিনটা যার তার পছন্দ মতো করাটা আমার দায়িত্ব এবং সেটা আমি সব সময় পালন করার চেষ্টা করি। আপকামিং ব্রাইডাল সিজনে অনেক অনেক ভালো কাজ আমি করার চেষ্টা করব, মানে অনেক কিছু প্ল্যানিং করছি এবং তোমাদের সামনে অনেক সুন্দর সুন্দর কাজ নিয়ে আসার ইচ্ছে রইল। অবশ্যই এইভাবেই আমার সাথে থেকো এবং আমার কাজকে সাপোর্ট করো। আমি চেষ্টা করব নিজের বেস্টটা দেওয়ার প্রত্যেকটা কাজের। সেদিন শরীরটা ভীষণ অসুস্থ ছিল, মানে আমি ইভেন রেডিও হয়ে উঠিনি গাড়িতে, কিন্তু গিয়ে মনটা ভালো হয়ে গিয়েছিলো, কারণ এরকম সফট এলিগেন্ট লুক আমার নিজের ভীষণ পছন্দের।
লুক কেমন লাগলো বলো? পছন্দ হয়েছে?
খুব ভালো লেগেছে, হ্যাঁ পছন্দ হয়েছে, ঠিক যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে, স্যাটিসফাইড।
এবার ভয় আছে শুধু মেকআপটা গলে না যায় গরমে।
হ্যাঁ, এটা একটা ভয়, দেখা যাক কতদূর, পরে জানিয়ে দেবো।
হ্যাঁ, পরে রিভিউ দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটু আইসটা ডাউন করো। তোমরা জানিও কেমন লাগলো। তো চলো, টাটা।
আগের কিছু এক্সপিরিয়েন্সের জন্য দিদির একটু ভয় ছিল যে মেকআপটা স্টে করবে কিনা বা কিছু, বাট টাচউড আমার এখনও অবধি একদম রিয়েল ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি, কোনো দিনও আমি এরকম রিভিউ পাইনি যে মেকআপ একেবারে গলে পড়ে গেছে। হ্যাঁ, মেকআপ আর্টিস্টের দায়িত্ব থাকবে, আমি সবসময় বলি মেকআপটা মেনটেন করার দায়িত্ব কিন্তু ব্রাইডেরও থাকে এবং আমি সমস্ত কিছু বলে দিই। 50% আমারও কাজ থাকে, 50% ব্রাইডেরও কাজ থাকে। আমি এখনও অবধি তোমাদের ভালোবাসায় কোনো ব্রাইড আমাকে বলেনি যে আমার মেকআপকে কী হয়ে গেছে বা কিছু। আমি কিছু কিছু জিনিসের মেনটেনেন্স বলে দিই, কারণ সব প্রোডাক্ট সমান হয় না, প্রোডাক্ট কস্ট অনুযায়ী আমাদের কস্টগুলো হয়ে থাকে। তো যারা সবটা মেনটেন করে তাদের কোনো অসুবিধা হবে না, এটুকু আমি বলতে পারি, সেটা শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যে কোনো সিজনে। অনেকেই বলে এই সিজনে এই জিনিসটা ইউজ করা উচিত, ওই সিজনে ওই কাজটা করা উচিত, কিন্তু আমার সবসময় মনে হয় সবার স্কিন সমান হয় না, তো সেই স্কিনটা বুঝে কাজ করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর সেটা বুঝে যদি কেউ কাজ করে কোনো সিজনেই কোনো রকম প্রবলেম হয় না। এবং অবশ্যই এত গরমে একটু এসি বা কুলারের যদি ব্যবস্থা থাকে তাহলে তো নো ডাউট কোনো সমস্যাই হয় না, বাট সেটা যদি নাও থাকে একটু মেনটেন করলেই সবটা ঠিক থাকে।
ভয় না পেয়ে বিনা দ্বিধায় তোমরা তোমাদের ডেট বুকিং করে নিতে পারো। আমার সমস্ত ব্রাইডদের রিভিউ আমার পেজে আছে, সেটা দেখে নিয়ে চেক করে রিয়েল ব্রাইডদের রিভিউ তবেই বুকিং করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় খুব তাড়াতাড়ি। ভালো থেকো সবাই, বাই।